চরমোনাই এবং জামাতের আমির, চরমোনাইয়ের আমির এবং জামাতের আমির একটা বৈঠক করল এবং এই বৈঠকের মাধ্যম দিয়ে যেটা প্রকাশ হচ্ছে তা হলো জামাত এবং চরমোনাই ঐক্য। জামাত এবং চরমোনাই যদি ঐক্য হয় তাহলে বিএনপির অবস্থা কী হবে? আমরা আজকে একটি মিলন মেলা দেখলাম, যেটা বাংলাদেশের তাওহিদি জনতা এই মিলন মেলা দেখার অপেক্ষায় ছিল দীর্ঘদিন। আপনারা লক্ষ্য করে দেখেন, জামাতের আমির, চরমোনাইয়ের ইসলামিক আন্দোলনের আমির মুফতি রেজাউল করিম এবং ডাক্তার শফিকুর রহমান সহ জামাতের নেতৃবৃন্দ এবং চরমোনাইয়ের নেতৃবৃন্দ সব এক টেবিলে একই জায়গায় আলাপ আলোচনা। দীর্ঘ সময় কথাবার্তার পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবের সম্মুখীন হলেন বাংলার দুই ইসলামিক দলের রাহবার ডাক্তার শফিকুর রহমান এবং রেজাউল করিম, মুফতি রেজাউল করিম। আমরা তাদের আলোচনা পর্যালোচনা যতটুকু দেখলাম আমরা অবাক হয়ে গেছি এবং গোটা বাংলার জমিন বিশেষ করে সবচেয়ে বেশি অবাক হলো যারা এই দেশটাকে শাসন করে শাসনের নামে শোষণ করার ইচ্ছা পোষণ করেছে, যারা পর্যায়ক্রমে এই দেশটাকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, তারা কিন্তু অবাক হয়ে গেছে এবং তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তাদের যে স্বার্থ, সেই স্বার্থটা আর হাসিল হচ্ছে না, হাতছাড়া হয়ে গেল। আমিরে জামাত এবং মুফতি রেজাউল করিম দুইজনই সাংবাদিকের সম্মুখে সাংবাদিকেরা প্রশ্ন করেছে, বিএনপি নির্বাচন চায় জুলাইয়ের মধ্যে, তো আপনাদের খবর কি? ডাক্তার শফিকুর রহমানকে উদ্দেশ্য করে যখন প্রশ্ন করা হয়েছে, ডাক্তার শফিকুর রহমান চরমোনাইয়ের ইসলামিক আন্দোলনের আমির, তাকে ইশারা করে দিয়েছে যে তার কাছ থেকে জবাবটা জেনে নিন। মুফতি রেজাউল করিম তিনি সুন্দর স্পষ্ট ভাষায় জবাব দিয়ে দিলেন যে আমরা নির্বাচন এখন চাচ্ছি না যতক্ষণ না পর্যন্ত সংস্কার না হয়। অর্থাৎ এখন আমরা যদি নির্বাচন চাই, নির্বাচনে যদি অংশগ্রহণ করি, বাংলাদেশে যদি নির্বাচন হয়, তাহলে এই নির্বাচনটা হলেও যে বৈষম্যতা রয়েছে এই বৈষম্যতা দূর হবে না। অতএব আগে সংস্কার, তারপরে নির্বাচন। সংস্কার হয়ে যাক, তারপর আমরা নির্বাচনের কথা উত্থাপন করব।
এমন প্রশ্নের জবাবে সাংবাদিকরা আরও বেশ কিছু প্রশ্ন করেছে যে আপনারা এই মুহূর্তে কি জামাত এবং চরমোনাই ঐক্যবদ্ধ? তারা বলতেছে, সুন্দর করে জবাব দিয়েছেন, হ্যাঁ আমাদের এখানে তো অনৈক্যর কোনো কিছু নেই, আমরা তো পূর্ব থেকে ঐক্য, এখানে অনৈক্যর কোনো বিষয় নেই, বরং আমরা যে দলই করি না কেন আমাদের মিশন একটা, সেটা হলো আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা। এখন আমাদের এই বৈঠক, আজকের এই বৈঠকটা একটা যেন মিলন মেলা হয়েছে। বাংলার জমিনের প্রত্যেকটা তাওহীদি জনতার হৃদয়ের আনন্দ উৎফুল্লিত হয়েছে। বাংলাদেশের মানুষ আজ হতাশামুক্ত হয়েছে। বাংলাদেশের দুইটি ইসলামিক বড় দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামিক আন্দোলন চরমোনাই, একত্র হওয়া মানে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশা আল্লাহ। আমরা চাই এই দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, এ দেশ কোরআনের নীতিতে মানুষ চলুক, এবং কোরআনের নীতিতে মানুষ চললে এই দেশের ভিতরে কোনো বৈষম্যতা থাকবে না, না কোনো দাঙ্গামা হাঙ্গামা থাকবে, না কোনো চুরি বাটপারি, না কোনো দুর্নীতি, না চাঁদাবাজি থাকবে। এই দেশ একটা শান্তির নীড় হিসেবে প্রতিষ্ঠিত হবে। জামাত এবং চরমোনাই এই যে ঐক্য, এই ঐক্যটা একটা বাংলাদেশের একটা সুখময় খবর বয়ে এনেছে। আমরা আজকের যে বৈঠকটা দেখলাম, এই বৈঠকে আমরা আনন্দিত। চরমোনাইয়ের আমির, জামাতের আমির সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমরা আরও দেখতে পারলাম Maulana Rafiqul Islam Khan, assistant secretary general Bangladesh Jamaat Islami, তো তিনিও উপস্থিত ছিলেন। এরপর আমরা দেখতে পারলাম ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দেখতে পারলাম, আরও দেখতে পারলাম রাজনৈতিক অন্যান্য রাজনীতিবিদ যারা ইসলামিক আন্দোলনের সাথে সম্পৃক্ত। বিএনপির অবস্থা কেমন, যে বিষয়টি নিয়ে আমরা যদি একটু খোলাসা করি, একটু যদি আলোচনা পর্যালোচনা করি, তাহলে সেক্ষেত্রে এটা হবে একটু ভিন্ন। যখন ইসলামিক দলগুলো ঐক্যের পথে ঐক্যমত পোষণ করতেছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু যারা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতায় যারা বিশ্বাসী, যারা ইসলামকে মোটেও বিশ্বাস করে না, ইসলামী জীবন ব্যবস্থা গ্রহণ করে না, ঠিক তারা কিন্তু ইসলামিক এই দলগুলোর ভিতরে কিভাবে ফাটল সৃষ্টি করা যায় এ লক্ষ্যে কিন্তু তারা কাজ করে আসতেছে। সেটা কিন্তু পূর্ব থেকে আমরা দেখে আসতেছি। আমাদের কিছু আলেম ভাইদের, আমাদের কিছু বন্ধু ভাইদেরকে তারা বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে উস্কানি দিয়েছে, যেই উস্কানিটা মোটেও শোভনীয় নয়, যেই উস্কানির ফলে বাংলাদেশের ইসলামী হুকুমাত অনেকটা দূরে চলে গেছে। আমরা একটা বিষয় লক্ষ্য করলাম, তা হলো বিএনপি সহ বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, সবগুলো রাজনৈতিক দলের একটাই চিন্তাধারা, তারা ইসলাম ছাড়া দল গঠিত এবং তারা ইসলাম ছাড়াই শাসন প্রতিষ্ঠিত করবে। এটা তাদের ভীষণ, তাদের এটা মিশন। কোনো রাজনৈতিক দল চাইবে না ইসলাম প্রতিষ্ঠিত হোক। না চাওয়ার পিছনে অসংখ্য অসংখ্য যুক্তি আছে। তারা কেন চায় না আপনারা একটু লক্ষ্য করে দেখেন। আমরা বাংলাদেশের এই পরিবেশ পরিস্থিতিতে যতগুলো নিবন্ধিত আটচল্লিশটি দল আছে, এর মধ্যে হাতে গোনা কয়েকটি ইসলামিক দল যারা সবসময় চায় আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হোক, সৎলোকের শাসন প্রতিষ্ঠিত হোক। আর বাকিগুলো যে সমস্ত দলগুলো আছে তাদের গঠনতন্ত্রের ভিতরে এ সমস্ত কোনো কথাবার্তা নেই, কিচ্ছু নেই। তাদের একটাই চিন্তা হলো ক্ষমতা, লুটেপুটে খাবো কেমনে, দুর্নীতি পাহাড় করা যাবে কেমনে। আমরা কিন্তু এটা দেখে আসতেছি এবং দীর্ঘ সময় ধরে আমরা দেখলাম এই দেশের ভিতরে যারাই ক্ষমতায় এসেছে তারাই লুটেপুটে খেয়েছে। এখন আজকের এই বৈঠক দেখে বিএনপির মাথায় হাত, চরমোনাই জামাত যদি ঐক্যজোট হয়ে যায় তাহলে তো বাংলাদেশের মুসলিম ধর্মপরায়ণ সবাই ধর্মের প্রতি দুর্বল, এটা সত্য কথা। তারা তো আর আমাদের মতন এই সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দর কথা শুনবে না। সাধারণ জনগণ তো আমাদেরকে সিল দেবে না, আমাদেরকে ভোট দেবে না, আমরা তো জয়যুক্ত হয়ে লুটুপুটে খেতে পারবো না। ওদের মাথায় হাত লেগে গেছে, চিন্তায় পড়ে গেছে। জামাত চরমোনাই যখন ঐক্য, সেখানে আমাদের অবস্থা কেমন হয়? প্রিয় বন্ধুরা, আমরা এই দুইটি দলের আমির মহোদয়কে দেখে আমরা যেমন আনন্দিত উৎফুল্লিত, আমরা আমাদের এই আনন্দটাকে ধরে রাখতে আমাদের যা যা করণীয় আমরা মাঠ পর্যায়ে সমস্ত ঘরানার ওলামায়ে কেরাম, আলিয়া হোক আর কওমি হোক, হোক সে যেই কায়দারি আলেম হোক, আমরা ঐক্যবদ্ধ হই। ঐক্য হলেই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে।